হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? তো আশা করি সকলে মোটামুটি ভালো আছেন। আজকে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করি সকলে ভালোই আছেন। আজকে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে এমনি আলাপ আলোচনা করার জন্য। তো কিছু ব্যাপার ছিল যেগুলো মানুষকে জানানোর দরকার, সেগুলো জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আর আপনারা যদি কিছু জানার ইচ্ছা থাকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো আজকের বিষয় মেইন টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে কৃষিকাজ নিয়ে। মেইন টপিক যেটা আলোচনা করব সেটা হলো কৃষিকাজ। বাংলাদেশের বেশিরভাগ মানুষ কৃষি নির্ভরশীল, কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ হয়। সেটা বাংলাদেশের 90% মানুষের আয়ের উৎস কৃষিকাজ। এমন আর আছে আপনার পোশাক শিল্প, কিন্তু পোশাক শিল্পটা ব্যক্তিগত না ওটা। আর আপনার যেটা কৃষি শিল্প আছে এটা আপনি নিজের ব্যক্তিগতভাবে নিজেরাই চাষবাস করে, নিজেরাই উৎপাদন করে, নিজেরাই এমনকি নিজেরাই খাওয়ার সামর্থ্য রাখে। তো প্রতিটাতেই এরকম কোনো না কোনো মাধ্যমেই মানুষ তার জীবন পরিচালিত করে। পরিচালিত করতে অনেক সময় অনেক মানুষ বাধাগ্রস্ত হয়, পরিস্থিতির শিকার হয়। কখনো হয়তো বা জমি চাষ করতেছে, জমি চাষ করতে গিয়ে দেখবেন যে অনেক সমস্যার জন্যে দেখবেন যে অনেক কিছুই করতে পারতেছে না, বারে বারে সমস্যার সম্মুখীন হচ্ছে। কিন্তু সেই সমস্যার সম্মুখীনগুলো যদি পুরো বাংলাদেশের মানুষ যদি একটু পাশে দাঁড়াইতো, তাহলে এই সমস্যাগুলো আর সমস্যা হয়ে থাকতো না। কেননা প্রতিটা মানুষ চায় যে তার সব কিছু পুরোপুরিভাবে সফলতা অর্জন করুক, কিন্তু মানুষ যদি এরকম করতে থাকে তাহলে তো মানুষের দ্বারা মানুষের অবশ্যই ক্ষতি হবে। ধরেন একবার কোনো একটা সমস্যা হলো, সেই সমস্যার জন্য সে বারবার নতুন কিছু তো করতে পারবে না। তা একবার যদি সে লস খায় তাহলে তার তো আর্থিক অবস্থা অতখানিও নাই যে সে রুখে দাঁড়াবে। তাই তো সকলে যদি একটু সাহায্য করতো সকলকে, তাহলে হয়তো বা বাংলাদেশের কৃষি শিল্পটা আরও বেশি উন্নত হতো। আর বাংলাদেশের কৃষি নির্ভরশীল দেশ জন্যেই নেই এত মানুষ ফসল উৎপাদন করতে পারে, না হলে কিন্তু এত ফসল কেউ কখনো উৎপাদন করতে পারতো না। তো ধন্যবাদ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সকলকে।